তোমাকে খাবার নিয়ে আসতে কে বললো?
আপনি আপনি নিচে খেতে গেলেন না তাই।
দেখো জবা, হয় তুমি সব কথা পরিষ্কার করে বলবে, নাহলে খাবার নিয়ে যাও, আমি খাবো না।
আপনি আপনি আগে খেয়ে নিন।
না, তুমি আগে সব কথা বলবে তারপর বলো। কিসের জন্য, কিসের জন্য তুমি আমাকে?
আমি জানি আমি অন্যের বাড়িতে তত্ত্ব সাজাতে গিয়েছিলাম বলে আপনি রাগ করেছেন, আপনার সম্মানে লেগেছে।
সেটা আমার প্রশ্ন নয়। দেখো জবা, আমি কোনো কাজকে ছোট বলে মনে করি না। আমি বিদেশে মানুষ হয়েছি, ওখানে সবাই সব রকম কাজ করতো, সেটা আমি জানি। আমার কথা হচ্ছে তুমি মিথ্যে কথা কেন বললে, কিসের জন্য? দেখো, আমি মানতাম তুমি অনেক রকম ভুল করতে পারো, কিন্তু কোনোদিন আমাকে মিথ্যে কথা বলবে সেটা আমি মানতে পারি না। কেন, কিসের জন্য? কটা টাকার জন্য? কত টাকা লাগতো তোমার? আমি দিতে পারতাম না? বলো কত টাকা? জবা প্লিজ প্লিজ তুমি চুপ করে থেকো না, উত্তর দাও। আর তুমি যদি উত্তর না দাও তাহলে আমি ভাববো তোমাকে বিশ্বাস করে শুধু আমি না, আমার বাবা তোমাকে তোমাকে বিশ্বাস করে ভুল করেছে। তুমি বাবার বিশ্বাসকে অসম্মান করেছো।
আমি আপনাদের বিশ্বাসে অমর্যাদা অমর্যাদা করার জন্য কিছু করিনি ছোটদা বাবু।
তাহলে কেন কেন মিথ্যা কথা বললে? কিসের জন্য মিথ্যা কথা বললে? কেন আমাকে মিথ্যা কথা বলে তরুণী মেয়ের নাম করে তুমি তুমি তথ্য সাজাতে গেলে কিসের জন্য? ওখানে কি আমাকে কেন দেখতে হলো আমার? তা আবার কটা টাকার জন্য। তুমি আমাকে সোজাসুজি বলতে পারতে না? পারতে না বলতে? দেখো জবা, তোমার এই পুরো বিষয়টার মধ্যে যদি কোনো অন্যায় না থাকতো তাহলে তুমি আমাকে সোজাসুজি বলতে পারতে, কিন্তু যখনই আমি তোমাকে জিজ্ঞেস করেছি তুমি আমাকে এড়িয়ে গেছো। নয় রান্না করার নাম করে, নয় খাওয়া দিতে যাওয়ার নাম করে, আর এখন।